আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, অবশ্যই বাংলাদেশের মধ্যে এটা। আমার ফোন নাম্বার 01767633971। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই কবুতরের ডেলিভারি চার্জ, বিকাশ চার্জ যেগুলো কম দামের মধ্যে আছে এগুলোতে প্রযোজ্য। অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুরুতে থাকছে দর্শক একটা দারুণ অফার। এগুলো মূলত বাচ্চা থেকে উঠে আনা কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি এবং কালার। অনলি 1350 টাকা যান দর্শক, এই দামে কেউ দিবে না এত সুন্দর সাদা ইন্ডিয়ান ফ্যান্টেল। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন। অনলি 1350 টাকা, ডেলিভারি চার্জ জায়গা অনুযায়ী এবং বিকাশ চার্জ এগুলো সম্পূর্ণ দিতে হবে, অবশ্যই নেবেন। এখানে একজোড়া ম্যাগ পাই, হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট ম্যাগ পাই পেয়ার আছে, বেবি পেয়ার আর কি। এটা অনলি 800 টাকা যান দর্শক, দিয়ে দিলাম আজকে, অবশ্যই সংগ্রহ করবেন। অনলি 800 টাকা হলে এই ম্যাগপাই জোড়াটা নিতে পারবেন, খুবই সুন্দর কবুতর, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ড্যানিশ, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর এবং ঠোঁট চোখের গিয়ার লাল টকটকে একবারে, অবশ্যই সংগ্রহ করবেন। অনলি 800 টাকা এই জোড়াটাও দিয়ে দিলাম দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর নেবেন। এর আগে দুই জোড়া কবুতর দেখানো হয়েছে দর্শক, ওই দুই জোড়া কবুতর সাথে একটা ডামাসিন মাদি বাচ্চা। হ্যাঁ, অবশ্যই এই 5 পিস কবুতর সংগ্রহ করবেন, একসাথে নিলে অনলি 1900 টাকা। ডেলিভারি চার্জ, বিকাশ চার্জ এগুলো দিতে হবে দর্শক। 1900 টাকায় 5টা কবুতর নিয়ে নেবেন। এখানে এক জোড়া অসাধারণ স্প্রিংয়ের মুখী আছে, রানিং জোড়া, সবাই 1000, 1200, 1500 বিক্রি করে, আমি দিলাম অনলি 900 টাকা। এই দামে কেউ দিবে না, অবশ্যই সংগ্রহ করে নেবেন। অনলি 900 টাকাতে রানিং এই জেড, একদম জেড স্প্রিং দেখতেই পাচ্ছেন দর্শক, মাথা পুরো ফেলে দিচ্ছে। অনলি 900 টাকা হলে নিতে পারবেন। এখানে এক জোড়া ব্ল্যাক জার্মান মডেনা আছে, খুবই সুন্দর কবুতর, দেখতেই পাচ্ছেন। অনলি 1500 টাকা দর্শক, কোনো দামাদামি করবেন না। ডেলিভারি চার্জ, বিকাশ চার্জ সবগুলো কবুতরে দিতে হবে। অনলি 1500 টাকা। এইসব দামে কেউ কবুতর দিবে না। আমাদের চ্যানেলে এইসব দামে এত সুন্দর কবুতর পাবেন, সুস্থ সবল 100% কবুতর সংগ্রহ করে নেবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। এখানে যে রানিং মোর হেড আছে, অনলি 4500 টাকা হলে নিতে পারবেন দর্শক। এসব কবুতর পাওয়া যায় না, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, যেরকম মাপ সেরকম সাইজ, অবশ্যই সংগ্রহ করবেন। উল্লেখ্য, মাদিটার ঠোঁটটা একটু সামনে বের হয়ে আছে, হালকা একটু ব্যাকা হয়ে আছে, ওটা আপনি নীল কাটার দিয়ে কেটে নিতে পারবেন। এমনি ব্রিডিং ঠিকঠাক আছে। এখানে জোড়া ব্ল্যাক শোকিং, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দেখতেই পাচ্ছেন।
নটটার পায়ে একটু সাদা আছে, এমনি ব্রিডিং ঠিক আছে, মানে বাচ্চা কাচ্চা কোনো সমস্যা হয় না, সাদা টাদা আসে না, একদম ফ্রেশ বাচ্চা পাবেন। খুবই বিগ সাইজ, একদম গোল লাটিমের মতো, অনলি 3500 টাকা। হ্যাঁ, জমা ডিম নিয়ে আছে, নিজের বাচ্চা নিজেই করতে পারে, দাম দর করবেন না দর্শক, অনলি 3500 টাকা অবশ্যই নেবেন। এখানে একটা খুবই সুন্দর মাল্টেস আছে, একদম রেয়ার কালার। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন, অনলি 1500 টাকা। এটা রানিং একটা নর, খুবই রেয়ার কালার, এই কালারটা পাওয়া যায় না সচরাচর দর্শক, অবশ্যই সংগ্রহ করবেন, অনলি 1500 টাকা। হ্যাঁ, এই দামে এসব কবুতর কেউ দিবে না দর্শক। এখানে একটা অ্যালমন্ড বুখারা রানিং নর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি 1200 টাকা হলে এই কবুতরটা নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর কবুতর, অবশ্যই ফোন দিবেন, সংগ্রহ করে নেবেন। ভিডিওটা দর্শক শেষ পর্যন্ত দেখবেন। আরও কিছু কবুতর আছে, এটা অনলি লাহোরি ব্ল্যাক লাহোরির মাদিটা অনলি 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর কবুতর, অবশ্যই যাদের মাদি প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে একটা ব্ল্যাক গররা নর, একদম ছোট ঠোঁটের, অবশ্যই সংগ্রহ করবেন। দাম একদম কম দিয়ে দিচ্ছি আমি, অনলি 600 টাকা। ডেলিভারি চার্জ, বিকাশ চার্জ অবশ্যই দিতে হবে, অনলি 600 টাকা। এখানে এক pair running yellow American fantail আছে, খুবই সুন্দর কবুতর। আসলে এইগুলো কবুতর এখন ওরকম পাওয়া যায় না, কম কম পাওয়া যায় খুবই। 2500 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না। ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে সংগ্রহ করতে হবে, অবশ্যই নিয়ে নেবেন এই কবুতর জোড়া।